কোনোভাবে যেন আমরা কোনো রাজনৈতিক মতাদর্শ প্রতিষ্ঠা করার ক্ষেত্রে বা নিজেদের মন চাহি কোনো নেতাকর্মী সিলেক্ট করার ক্ষেত্রে আমরা যেন 24-এর যে প্রকৃত যোদ্ধা যারা ছিলেন তাদেরকে ভুলে না যাই। আজকে এই যুব শক্তির এই প্ল্যাটফর্মে এখান থেকে সেই দাবিটাই জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
জাতীয় যুবশক্তির আজকের আয়োজনে আমরা চেষ্টা করছি, যুবশক্তির পক্ষ থেকে চেষ্টা করা হয়েছে আলেম ওলামা, যুব আলেম, ছাত্ররা, মাদ্রাসা সংগঠন, ইমাম, ওলামা একরাম যে যেখান থেকেই জুলাই আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন, জুলাই যোদ্ধা হিসাবে কাজ করেছেন, সকলকে আজকে এই প্রোগ্রামে উপস্থিত করানোর জন্য। এই জন্য আমরা বিভিন্ন স্পটে বিভিন্ন জায়গা চিন্তা করেছি, বিভিন্ন মাদ্রাসা চিন্তা করে আমাদের আজকের এই আয়োজনে তাদেরকে বক্তব্য দেওয়ার জন্য সুযোগ করে দিচ্ছি। এ পর্যায়ে সংক্ষিপ্ত আলোচনা এবং বক্তব্য রাখবেন খিলগাঁও মাখজানুল উলুম মাদ্রাসার প্রতিনিধি এবং মাখজানুল উলুম মাদ্রাসার নায়েবে মুহতামিম, আমাদের হেফাজত ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় মহাসচিব ছিলেন আল্লামা নুরুল ইসলাম জিহাদি সাহেব হুজুর দামাত বারাকাতুহুম রহমাতুল্লাহি আলাইহি সন্তান, হেফাজত ইসলাম বাংলাদেশের অন্যতম নেতা মাওলানা রাশেদ বিন নূর বক্তব্য রাখবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা ছোটকাল থেকে একটা কথা শুনতাম, স্বাধীনতা অর্জন করা সহজ কিন্তু স্বাধীনতা রক্ষা করা কঠিন। আসলে আমাদের জুলাই যে আন্দোলন হয়েছে এটা সহজ আন্দোলন হয় নাই, আন্দোলনটা কঠিন আন্দোলনই ছিল। হাজার হাজার মায়ের বুক খালি হয়েছে এই আন্দোলনে। যাই হোক, কথা সংক্ষিপ্ত। আমাদের যে জিনিসটা এখন রাজনৈতিকভাবে বিভিন্ন মত পার্থক্য হইতে পারে, পিয়ার নির্বাচন বা বিভিন্ন কিছু নিয়ে আমাদের মধ্যে অনেক মতভেদ আছে, কিন্তু একটা জায়গার মধ্যে আমরা এক থাকতে হবে। যারা জুলাই যোদ্ধা যারা আছেন, এনসিপির মাধ্যমে যারা জুলাই যোদ্ধারা একত্র হয়েছেন, আপনাদের কাছে আমাদের অনেক আশা। আপনারা একটা মেধাবী একটা গ্রুপ, একটা মেধাবী এবং সাহসী একটা বিশাল জামাত আমাদের সামনে যেহেতু আছেন, একটাই দাবি থাকবে, এটা হলো যে আওয়ামী লীগ যেন আর কোনোভাবেই উকি ঝুঁকি দিয়ে ফিরে আসতে না পারে। এই ব্যাপারে আমাদের সবার ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা নির্বাচন যেভাবেই করি, যাই করি না করি, কিন্তু এই জায়গাটার মধ্যে আমরা সবাই যেন এক থাকি। কারণ স্বাধীনতা রক্ষা করা কঠিন যে কথাটা আছে, এটা যেন আমরা যে কোনোভাবে রক্ষা করতে পারি ইনশাল্লাহ। আমাদের ওলামা একরামও আপনাদের পাশে থাকবে এবং কাঁধে কাঁধ মিলে আগেও যেভাবে করেছি এভাবে করবো ইনশাল্লাহ। আমার খিলগাঁও মাখজানুল উলুম মাদ্রাসারও এক ছাত্র জোবায়ের, সেও এই জুলাই এই আন্দোলনে শহীদ হয়েছে 5 তারিখে। এরকমভাবে অনেক ছেলে গুলিবিদ্ধ হয়েছে ওখানেও। তো এরকমভাবে সব জায়গায় দেখা যাইতেছে যে আলেম ওলামারা আপনাদের সাথেই সবসময় কাজ করছে, সামনেও করবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ।